জয় যিশু। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন। আমেন। বন্ধু, আজ তালপাতা রবিবার। দুই হাজার বছর আগে এক রাজা শহরে প্রবেশ করেছিলেন, রাজমুকুটহীন, সৈন্যবিহীন, অথচ রাজকীয় গৌরবে ভরা একটি গাধার পিঠে। তখন মানুষজন হোসান্না হোসান্না বলছিল, তালপাতার গাছ কেটে বিছিয়ে দিয়েছিল পথে। তারা ভেবেছিল তাদের মুক্তিদাতা এসে গেছে। কিন্তু যিশুর চোখে ছিল অশ্রু, কারণ তিনি জানতেন তাদের হৃদয়ের দরজা এখনও বন্ধ। আজও সেই দিন ফিরে এসেছে। আজ এই তালপাতা রবিবারে যিশু আপনার হৃদয়ের দরজায় আসছেন। তার কণ্ঠে আবারও সেই আহ্বান, আমি এসেছি, দরজাটা খুলে দাও। প্রশ্ন একটাই, আপনি কি দরজাটা খুলবেন, নাকি এবারও তিনি অশ্রুভেজা চোখে ফিরে যাবেন? প্রভু যিশু, আজ আমি আমার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে রয়েছি। আজ তুমি যে এসেছ আমি তা অনুভব করতে পারছি। তোমার সেই নরম ও শান্ত কণ্ঠ আমাকে বলছে, আমি তোমার শহরে এসেছি। হে যিশু, তুমি তো জানো এই শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি অলিগলি আর আমার হৃদয়ের প্রতিটি চৌকাঠ, যা তোমার জন্য অপেক্ষায় ছিল না, বরং ব্যস্ত ছিল নিজের মতো করে চলতে, তোমাকে ভুলে গিয়ে নিজের পরিকল্পনা সাজাতে। কিন্তু আজ এই তালপাতা রবিবারে আমি থেমে গেছি। হে যিশু, আমি কাঁদছি, কারণ আমি বুঝতে পারছি তুমি এসেছো, কিন্তু তবুও আমি প্রস্তুত নই। প্রভু, তুমি কি সেই দিনের মতোই আজও কাঁদছ আমার জন্য? যিশু, তুমি কি জানো সেই দিন আমার মুখে ছিল প্রশংসা, কিন্তু মনে ছিল সন্দেহ। আমি হোসান্না বলেছি হয়তো, কিন্তু তখনও তোমাকে হৃদয়ে বসাইনি।
কিন্তু আজ আমি আর ভান করব না। আজ আমি আমার ভেতরের সব মিথ্যা, সব অহংকার, সব দুঃখ, ব্যর্থতা ও লজ্জা তোমার কাছে খুলে দিচ্ছি। প্রভু যীশু, তুমি এসো। তুমি আমার ভেতরের সকল অন্ধকারকে আলোকিত করো। তুমি আমার হৃদয়ের সকল ময়লাগুলো পরিষ্কার করো। প্রভু, আমি আর চাই না তুমি আমার দরজায় দাঁড়িয়ে কাঁদো। আমি চাই তুমি প্রবেশ করো রাজা হিসাবে, উদ্ধারকর্তা হিসাবে। প্রভু, তুমি যখন গাধার পিঠে ঢুকেছিলে জেরুসালেম শহরে, তখন তুমি দেখিয়েছিলে নম্রতা, শান্তি এবং প্রকৃত ভালোবাসা। প্রভু, আজ আমি চাই সেই নম্রতা ও শান্তি আমার জীবনেও আসুক। আমি চাই তুমি আমার হৃদয়ের সিংহাসনে বসো। আজ আমি তোমাকে বলছি, যিশু, আমার দরজাটা খুলে দিলাম। তুমি শুধু শহরে নয়, আজ আমার হৃদয়ের দরজায় এসো। আমার জীবনের প্রতিটি কক্ষে, প্রতিটি গোপন ঘরে তুমি প্রবেশ করো। হে যিশু, আমি জানি আমি অনেক সময় তোমার কণ্ঠকে উপেক্ষা করেছি, তোমার ডাক শুনেও মুখ ফিরিয়ে নিয়েছি, কিন্তু আজ এই তালপাতা রবিবারে আমি আমার সমস্ত হৃদয় থেকে বলছি, এবার আর নয়। এবার আমি হৃদয়ের দরজা খুলে বলছি, যিশু এসো, তুমি আমার রাজা, আমার মুক্তিদাতা, ত্রাণকর্তা। হে যিশু, এই দিন হোক আমার জীবনের এক নতুন সূচনা, একটি নতুন অধ্যায়, যেখানে তুমি অতিথি নও, বরং আমার পিতা। প্রভু, তুমি আমার চলার পথের নেতৃত্ব দাও। আমাকে শিখাও কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ক্ষমা করতে হয়, কিভাবে পরিত্রাণের পথে চলতে হয়। প্রভু, আজ আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমার পথে হাঁটব। আমি তালপাতার মতো নিজেকে বিছিয়ে দেব, যাতে তুমি আমার ভেতরে, আমার জীবনে অবাধে চলতে পারো। আমি চাই এই তালপাতা রবিবার শুধু এক উৎসব না হোক, এই দিনটি হয়ে উঠুক আমার জীবনের পবিত্র মোড়। প্রভু, আজ আমি আর ফিরব না পুরাতন জীবনে। আজ আমি এক নতুন পথে যাত্রা করছি তোমার সঙ্গে, তোমার নেতৃত্বে। হে যিশু, তোমায় ধন্যবাদ যে তুমি এসেছ। তুমি ছেড়ে যাওনি, তুমি অপেক্ষা করছো আমার জন্য। তুমি ধৈর্য ধরছো, ভালোবেসেছো এবং ডাকতে এসেছো। আর আজ আমি সেই ডাক শুনেছি, আমি দরজাটা খুলেছি। প্রভু, তুমি এখন এসো, আমার ঘরে প্রবেশ করো, আমার পরিবারে প্রবেশ করো, আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রবেশ করো। তোমার পবিত্র আত্মায় আমায় পূর্ণ করো এবং চালিত করো, যেন আমি সত্যে ও আত্মায় তোমার আরাধনা করতে পারি। প্রভু যিশু, আজ এই তালপাতা রবিবারে আমি আমার হৃদয়ের দরজাটা খুলে দিলাম। প্রভু যিশু, তুমি এসো আমার জীবনে, রাজত্ব করো। তুমি আমার সকল পাপ ক্ষমা করো, আমাকে নতুন করে গড়ে তোলো। তুমি আমার হৃদয়ে চিরদিনের রাজা হয়ে থাকো। আমি আর নিজেকে চালাতে চাই না, আমি চাই তুমি পথ দেখাও। তাই এই প্রার্থনা জীবন্ত যীশুখ্রিস্ট তোমার পবিত্র নামেতে চাই। Amen, amen, amen.